আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ফিড তৈরি করা মেশিন। ফিড তৈরি করা মেশিন, ঝড়ের গতিতে ফিড তৈরি হবে আপনার বাড়িতে। স্টক সীমিত, আজই অর্ডার করুন আমাদের এই ফিড তৈরি করা মেশিন পাইকারি দামে, বাংলাদেশের সবচেয়ে পাইকারি দামে এবং সবচেয়ে বড় মার্কেট বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড বাংলাদেশে দিচ্ছে বিভিন্ন ধরনের ফিড তৈরি করা মেশিন একদম পাইকারি দামে। তো যারা আমাদের কাছ থেকে ফিড তৈরি করা মেশিন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত, আমাদের কাছে 2 রোলার, 3 রোলার, 4 রোলার আছে। আপনারা 2 রোলার, 3 রোলার ও 4 রোলার ফিড তৈরি করা মেশিন নিয়ে মাসে ইনকাম করতে পারবেন 50 থেকে 60 হাজার টাকা মাত্র 1 লাখ টাকা পুঁজিতে। বা এই ব্যবসা আপনারা শুধুমাত্র 60,000 টাকা দিয়েও শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে 2 রোলার মেশিন নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। শুরুতে ইনভেস্ট যদি নাও করতে চান, খুবই একটা কম ইনভেস্ট করেও আমাদের কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, যেমন 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আছে, আমাদের চিপস তৈরি করা মেশিন আছে। 12,500 টাকার মেশিন দিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে যে কোনো মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এই ফিড তৈরি করা মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।